যে আমার সব কিছু জাইনা শুইনা আমার সারা জীবনের দায়িত্ব নিব, আমি তার সাথে ইমু ইমু ফোনে স্বামী স্ত্রীর মতো কথাবার্তা বলবো।
এটা আপনার ইমো ফোন না?
হ্যাঁ, এটা আমার ইমো ফোন।
আচ্ছা, তো ইমো ফোন নাম্বার কি এখন দিবেন না পরে দিবেন?
না, আমি এখন ইমো ফোনের নাম্বার দিব না, পরে দিব, আগে দেখবো না, যাই চাই করে নিব, তারপর তাই আমি নাম্বারটা দিব।
আচ্ছা, আবার কথাবার্তা না বললে তা যাচাই হবে না বা ভালো মন চেনাও যায় না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ। না না।
তো তার সাথে কথা বলবেন, ভালো মন হইলে তারপরে কথা ই হবে, ইমো নাম্বারটা দিবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ। জি।
তার বয়স যদি বিবাহিত, মানে বয়স বেশি হয় বা বিবাহিত হয়?
তাতে আমার কোনো সমস্যা নাই, সে যদি আমার ভরণ পোশাক করে আমার পাশে থাকতে পারে, আমার ভালোবাসা দিতে পারে, তাহলে আমার কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
একটু জোরে বলবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া করছিলেন না শরীর খারাপ কোনটা?
এই শরীর একটু অসুস্থ।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম সীমা।
সীমা, খুব সুন্দর নাম। তো সীমা বা কি হয়েছে আপনার?
আমি আইছি ভাই একটা মনের মানুষের জন্য, না জীবনটা অনেক কষ্টের, সেজন্য আইছি একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, মনে মানুষের চিন্তা চিন্তা কি শরীর খারাপ হয়ে গেছে নাকি অন্য কোনো কারণ আছে কোনটা?
মনের মানুষের চিন্তায় এক কথা, তার মধ্যে আবার এখন তো কি ভালো, আবহাওয়াটা বেশি ভালো না, জ্বর ঠান্ডা কাশ।
হুম, আচ্ছা আচ্ছা। তো বিয়ে শাদী হয়েছিল না আগে পরে নাকি এটাই প্রথম কোনটা?
না, বিয়ে হয়েছিল, আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী আমার ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা, ও, কত বছর সংসার করছিলেন?
সংসার করছি চার পাঁচ বছর, পাঁচ ছয় বছরের মতো।
পাঁচ ছয় বছর সংসার করছিলেন।
হুম হুম।
আচ্ছা, তো ভালোই তো করছিলেন। তো সংসার তো জুট ঝামেলা হইতেই পারে, কিন্তু একদম তালাকের পর্যায়ে চলে গেলেন, কারণটা কি?
আমি ভাই যাইতে চাই নাই, স্বামী হলো মনে করেন বাস বাস গাড়ি চালাইতো, এখন ওই আরেকটা বিয়ে করছে, জানতাম না তো বাসের ড্রাইভার যে এত খারাপ হইতে পারে।
আচ্ছা,
বাপ মায় বিয়া দিছে দেখে শুনাই, এখন পরে ও আরেকটা বিয়ে করছে আমারে রাইখা। তাও আমি থাকতে চাইছিলাম, কিন্তু ওর আগের বউ আমার নিয়ে থাকবো না।
আসলে সব ছেলেরা তো আর এক না, ঠিক না? হয়তো এই ড্রাইভার ভালো না আরেক ড্রাইভার ভালো। তো যাই হোক, বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছিল?
না না, পরিবার দিছিল।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য নাকি সহযোগিতা নেবেন?
ইউটিউবে আইসি ভাই একটা বিয়ে শাদী বসার জন্য, যে আমার সংসার চালায় আমার পাশে থাকতে পারবো, আমার একটা ছেলে আছে, আমার ছেলেটার দায়িত্ব নিতে পারবো, আমি তার সাথে সম্পর্ক করতেছি।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, আমার ছেলের বয়স হলো পাঁচ বছর।
পাঁচ বছর।
হুম।
তো এখন যদি কেউ আপনাকে বিয়ে করে, তার ঘরে যদি ছেলে সন্তান থাকে, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করব। তার ঘরে যদি ছেলে সন্তানও থাকে আমি করব, যদি সে আমার সব অতীত কাহিনী যাই না শুনে বিয়ে করতে চায় তাহলে করব।
তো আপনার কোনো ফোন ফোন আছে যদি কেউ ভিডিও কলে বিয়ে করতে চায়?
হ্যাঁ, আমার একটা টাচ ফোন আছে, এই যে টাচ ফোনটা, এই টাচ ফোনটা মনে করেন তারে দিমু, কিন্তু আগে এই নাম্বারটা কাউরে দিমু না। যে আমারে ভালোবাসবো আগে তার সাথে কথাবার্তা বলুন, চিনুন জানুন, তারপর আমি তার সাথে কথাবার্তা বলুন ভিডিও কলে। তাছাড়া আমি আগে কাউরে নাম্বারটা দিব না।
আচ্ছা, তো ভিডিও কলে সব ধরনের কথাই বলবেন নাকি?
হ্যাঁ, সব ধরনের কথাই বলবো যদি ভালো একটা মানুষ পায় তার সাথে।
আচ্ছা, তো দর্শক আপনারা সীমা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one eight two nine two double four two six five. আমি নাম্বারটা আবার বলছি zero one eight two nine two double four two six five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।